যাদের যমুনা নদীর আইড় মাছ আগে ডাকাইতে গেছে, এই ভিডিও হইতেছে, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল যমুনা নদীর আইর মাছের পোনা।
এই আগেরটা কেটে গেল কিবা তুই। হ্যাঁ
যাদের যমুনা নদীর আইর মাছের পোনা প্রয়োজন তারাও যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এই মাছগুলো আপনারা প্রতি শতাংশে 30টা থেকে 35টা দিতে পারেন, সরাসরি চাষে দিবেন, মিশ্র ক্ষেত্রে যে কোনো মাছ পোনার সাথে। দেখেন এই মাছগুলো আমরা পিস হিসেবে বিক্রি করছি 10 টাকা পিস। যাদের যমুনা নদীর আইর মাছের পোনা প্রয়োজন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। মাছের পোনাগুলো দেখেন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এখন বর্তমান সময়ে। এই মাছগুলো কিন্তু আমাদের কাছে সব সময় থাকে না, এই সিজনটাতেই থাকে। যাদের যমুনা নদীর আইর মাছের পোনা প্রয়োজন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন মাছের কালারগুলো কত কোয়ালিটি সম্পূর্ণ, একদম অরিজিনাল, সরাসরি ঘাট থেকে এসেছে আমাদের এখানে হ্যাচারিতে। তারপর আমরা হ্যাচারিতে নার্সিং করে এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি।
স্যার মাছ কমাইলো একটু। হ্যালো গাইস, welcome সম্মানিত মৎস্য চাষী বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো যমুনা নদীর আইর মাছের পোনা। এই আইর মাছের পোনাগুলো পুকুরে চাষের উপযোগী হচ্ছে এখন। এই মাছগুলো পুকুরে বিভিন্ন প্রকারের ছোট ছোট মাছ খেয়ে থাকে এবং কি পুকুরে কিছু প্রাকৃতিক খাবার হয় এগুলো খেতে পারে এবং কি জু প্লান্টন হয় যেটা পুকুরে, আপনারা মনে করবেন যে জু প্লান্টন নাই, কিন্তু এটাই খায়। প্রথম অবস্থায় এরা আপনার এক মাস পর্যন্ত এই মাছে আদার, ছোট ছোট আদার খাবে বা জু প্লান্টন খাবে। এছাড়াও এই মাছগুলো যখন একটু সাইজ হয়ে যাবে তখন ছোটো ছোটো পোনা খাবে। দেখেন আমরা এখানে কিছু কিছু মাছ রাখছি, কানপোনা যেটা দেখা যাচ্ছে। বাবা একটা মাছ দেখা যাচ্ছে, কানপোনা।
এই যে পোক আছে।
এই দেখেন, এই যেটা পোকা টোকা হয় এগুলো খাইতে পারে। যেমন এই যে কানপোনা মাছ আছে, দেখেন এই যে দেখেন এই যে এই সাইজের, বা কেউ নারিকেলি মাছ বলেন, এই যে এইগুলো আমরা খাবার হিসেবে দিয়ে রাখছি ট্যাঙ্কিতে। তো বন্ধুরা, আপনারা যারা মৎস্য চাষী বন্ধুরা রয়েছেন, খামারিরা, আমাদের এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে, আমাদের লাইক দিয়ে আমাদের মতামত জানাবেন। অবশ্যই আপনাদের মতামতের আমরা আশায় রয়েছি। তো আয়ের মাছ, চিতল মাছ, বোয়াল মাছ, কুরাল মাছ, নোনা ট্যাংরা, পাবদা, গুলশা, আয়ের, চিতল, বোয়াল, সকল প্রকার মাছের পোনাই রয়েছে। তারা বাইম, শাল বাইম, শাল বাইম যেটা মোটা বাইম, বড় বাইম যেটা, এটাও পাইবেন আমাদের কাছে। তারপরে আছে আপনার এই যে রানী মাছ, বেদুরি মাছ যেটা বলে, এটাও আছে। আরে বাবা, হ্যাঁ দেখতে পাচ্ছেন মাছগুলো ট্যাঙ্কিতে রাখা হয়েছে। আমাদের কাছে সবসময় আইসা নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। দাও দাও, নেও নেও, কাছে নেও। Sir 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 sir, মাছ ছাড়ো। এই দেখেন এই ট্যাঙ্কিতে রাখছি আমরা বোয়াল মাছ। দেখেন বিভিন্ন প্রকার মাছ উড়াইল রাখি আমরা, উড়ায় থাকি। এই দেখেন এই জন্য বোয়াল মাছ আছে ট্যাঙ্কিতে, দেখা যায় না, এটা পানির নিচে মাছ তো দূর করতেছে।